আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনত্রিশে অগাস্ট বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকের মার্কেটের সূচকে ভালো পরিমাণে পয়েন্টের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক্স সূচক আটচল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার আটশো চার পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ ছয় দশমিক আটাত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো চব্বিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছয় দশমিক উননব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো একচল্লিশ পয়েন্টে। আজ ডিএসইতে নয়শো তেষট্টি কোটি ছাব্বিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল আটশো আটানব্বই কোটি পঁয়ষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো আটানব্বইটির, দাম কমেছে আটষট্টিটির এবং দাম অপরিবর্তিত ছিল বত্রিশটি কোম্পানির। তো যাই হোক, মার্কেট অবশেষে কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। দেখা যাচ্ছে আজকে তিনটে সূচকে মূলত সূচকের বৃদ্ধি ঘটেছে, যেটা খুবই ভালো দিক। অপরদিকে লেনদেনের পরিমাণও গতদিনের চেয়ে সামান্য হলেও বেড়েছে, যেটাও খুব ভালো দিক বলে আমি মনে করি, এবং মূল্য বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাও বেড়েছে। যাই হোক, এভাবে যদি মার্কেট সামনের দিকে এগিয়ে যায় তাহলে সেটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য অবশ্যই আশার আলো বা ভালো সংবাদ বলে আমি মনে করি। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো ব্যাটবিসি, Olympic, Prime Bank, Lafarge Holcim, Khan Brothers, I F I C Bank, Confidence Cement, Orion Infusion, B S R M Limited, Fortune. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি, অলিম্পিক, প্রাইম ব্যাংক, লাফার্জ হোলসিম তারা সবাই তিন পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে খান ব্রাদার্স, আইএফআইসি ব্যাংক দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি, Confidence Confidence Cement, Orion Infusion, B S R M Limited এবং ফরচুন তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাট বিসি চারশো তেরো টাকা নব্বই পয়সা থেকে চারশো উনিশ টাকা সত্তর পয়সা, অলিম্পিক একশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে দুশো এক টাকা দশ পয়সা, প্রাইম ব্যাংক বাইশ টাকা নব্বই পয়সা থেকে তেইশ টাকা নব্বই পয়সা, লাফার্জ হোলসিম পঁয়ষট্টি টাকা দশ পয়সা থেকে ছেষট্টি টাকা সত্তর পয়সা, খান ব্রাদার্স চুরানব্বই টাকা আশি পয়সা থেকে একশো চার টাকা বিশ পয়সা, আইএফআইসি ব্যাংক দশ টাকা থেকে দশ টাকা চল্লিশ পয়সা, কনফিডেন্স সিমেন্ট উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে ছিয়াত্তর টাকা তিরিশ পয়সা, ওরিয়ন ফিউশন তিনশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো বাষট্টি টাকা ষাট পয়সা, বিএসআরএম লিমিটেড নব্বই টাকা থেকে বিরানব্বই টাকা এবং ফরচুন ছাব্বিশ টাকা থেকে আঠাইশ টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে G P, Square Pharma, Islami Bank, N B L, Beacon Pharma, Linde B D, Marico, City General Insurance, United Commercial Bank এবং উত্তরা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি একাই তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Square Pharma, Islami Bank, N B L, Beacon Pharma তারা সবাই দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Linde B D, Marico, City General Insurance এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও উত্তরা ব্যাংক এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে।
তো সেক্ষেত্রে জিপি তিনশো আটচল্লিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো চুয়াল্লিশ টাকা, স্কোয়ার ফার্মা দুইশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুশো তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইসলামী ব্যাংক বিয়াল্লিশ টাকা ষাট পয়সা থেকে বিয়াল্লিশ টাকা দশ পয়সা, এনবিএল সাত টাকা ষাট পয়সা থেকে সাত টাকা চল্লিশ পয়সা, বিকন ফার্মা একশো তেইশ টাকা বিশ পয়সা থেকে একশো বিশ টাকা, লিন্ডে বিডি বারোশো টাকা বিশ পয়সা থেকে এগারোশো ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা, মেরিকো দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই হাজার দুশো তেষট্টি টাকা সত্তর পয়সা, সিটি জেনারেল ইন্স্যুরেন্স চুয়াত্তর টাকা থেকে আটষট্টি টাকা আশি পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তেরো টাকা সত্তর পয়সা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা এবং উত্তরা ব্যাংক তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে তেইশ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Tunghai, Fortune Confidence Cement, Deshbandhu, K P Brothers, A D N Telecom, I C B, মেঘনা পেট্রোলিয়াম, সেন্ট্রাল ইন্স্যুরেন্স এবং লিগেসি ফুটওয়্যার। তো সেক্ষেত্রে অত্যন্ত খুশির ব্যাপার হচ্ছে যে আজকে যে শীর্ষে থাকা দশটি কোম্পানি রয়েছে তারা মূলত সবাই হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ মূল্য বৃদ্ধি দশ পার্সেন্ট বা দশ পার্সেন্টের কাছাকাছি সেটি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে S P C L, K P C L, City General Insurance, Sonali Paper, Osmani Glass, Linde B D, Marico, Alas Textile, N R B C Bank এবং জিআইবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসপিসিএল, কেপিসিএল তারা মূলত নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের সর্বোচ্চ দশ পার্সেন্টের কাছাকাছি মূল্যের পতন হয়েছে। অপরদিকে সিটি জেনারেল ইন্স্যুরেন্স সাত পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে, সোনালী পেপার পাঁচ পার্সেন্ট, ওসমানী গ্লাস হাউস চার পার্সেন্ট, লিন্ডে বিডি মেরিকো তিন পার্সেন্টের মতো এবং আলাস টেক্সটাইল, এনআরবিসি ও জিআইবি তারা দুই পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি তাদের মূল্যের পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে ব্যাট বিসি, এরপর হচ্ছে M G L B D, Olympic, Renata G P, BRAC Bank, Square Pharma, Pragati Life, Orion Pharma এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে ব্যাট বিসি মূলত হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় সাতাত্তর কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে এমজেএল বিডি সাতচল্লিশ কোটি টাকার মতো, অলিম্পিক চুয়াল্লিশ কোটি টাকার মতো, রেনেটা একচল্লিশ কোটি টাকার মতো, জিপি পঁয়ত্রিশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক ছাব্বিশ কোটি টাকা, স্কোয়ার ফার্মা একুশ কোটি টাকা, প্রগতি লাইফ সতেরো কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা সতেরো কোটি এবং সিটি ব্যাংক তেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপর দিকে দিকে আজকে যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক, তারপর রয়েছে G I B, Lanka Bangla Finance, City Bank, Shinepukur Ceramic, Jamuna Bank, First Security Islami Bank, BRAC Bank, N R B Bank এবং এবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ এক কোটি আট লাখ আঠারো হাজার চারশো পঞ্চাশটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে জিআইবিও মোটামুটি সাতষট্টি লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে বাকি সবাই প্রায় চল্লিশ থেকে ষাট লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু সূচকে ভালো পরিমাণে পয়েন্টের বৃদ্ধি পেয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরে ভালো করেছে। যদি খারাপের কথা বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র টেলিকমিউনিকেশন এবং ফার্মা সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে যদি ভালোর কথা বলি, সবাই ভালো করেছে। এর মধ্যে কারা বেশি ভালো করেছে তারা হলো financial institution, jute sector, service and real estate, cement, tannery industries, ceramic sector, corporate bond, engineering, I T sector, এগুলো খুবই ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো এখন যদি আমরা আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত দুটি ডিক্লারেশন রয়েছে, অর্থাৎ রূপালী লাইফ তারা মূলত বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস এবং নেট অ্যাসেট ভ্যালুর কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তাদের রেকর্ড ডেট হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অপরদিকে প্রাইম ইসলামিক লাইফ তাদেরও মূলত এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে, তাদেরও কোনো নেট অ্যাসেট ভ্যালু ইপিএস এর তথ্য পাওয়া যায়নি। তাদের রেকর্ড ডেট হচ্ছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ। তো যাই হোক, আমি মনে করি যে ইন্স্যুরেন্স সেক্টরে এই দুটি কোম্পানি যে পরিমাণে লভ্যাংশ ঘোষণা করেছে তা তাদের মূল্যের চেয়ে খুবই কম বলে বা নগণ্য বলে আমি মনে করি। যাই হোক, মূল্যের তুলনায় তাদের ডিভিডেন্ডের পরিমাণ সামান্য। তবে যারা যারা এই ডিভিডেন্ডগুলো পেতে চান তাদের অবশ্যই রেকর্ড ডেটের পূর্বে এই শেয়ারগুলো হোল্ড করতে হবে বা উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে যেসব শেয়ার, তো কি বলা আছে যে আগের কর্মদিবসের মতো বৃহস্পতিবার উত্থান হয়েছে শেয়ার বাজার। এদিন ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুশো আটানব্বইটি শেয়ার ও ইউনিট দর বেড়েছে, তবে তেরোটি কোম্পানির শেয়ার বিনিয়োগকারীদের সর্বোচ্চ আগ্রহ দেখা গেছে। তো এই কোম্পানিগুলো কারা? তারা হলো Fortune Shoes, Tunghai Knitting, Deshbandhu Polymer, Khan Brothers, A D N Telecom, I C B, Central Insurance, Legacy Footwear, Subco Spinning, Khulna Paper and Printing, Ring Shine, Orion Infusion এবং অ্যাপোলো ইস্পাত। এসব শেয়ারে আজও বিক্রেতা সংকট ছিল। কোম্পানির গুলো শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের চাহিদা বেড়ে যায়, যার কারণে পর্যাপ্ত ক্রেতা থাকলেও শেয়ার কেউ বিক্রি করতে আগ্রহী ছিল না। তো বাজার বিশ্লেষকরা বলেছেন যে আস্থা ফিরতে শুরু করেছে শেয়ার বাজারে। বিগত পনেরো বছরে মানুষ শেয়ার বাজারে বিনিয়োগ করতে সাহস পায়নি। বিনিয়োগকারীরা এখন নির্ভয়ে বিনিয়োগ করতে পারছেন, যার কারণে কোম্পানিগুলোতে সাধারণ বিনিয়োগকারীর পাশাপাশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগও এগিয়ে আসছে। এতে করে কিছু কিছু কোম্পানির প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ একটু বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, মার্কেট কিছুটা সংস্কারের কারণে দেখা যাচ্ছে শেয়ার বাজার কিছুটা হলো সুবাতাস বইতে শুরু করেছে। তবে আমি মনে করি যে মার্কেটকে আরো বহু দূরে এগিয়ে যেতে হবে, তাহলেই মার্কেটে যে সাধারণ বিনিয়োগকারীদের যে ক্ষতি তা কি সেটা পোষানো সক্ষম হবে। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। পৌনে আঠারো লাখ শেয়ার কেনার ঘোষণা। তো কি বলা আছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্সের এক পরিচালক পৌনে আঠারো লাখ শেয়ার ক্রয়ের ঘোষণা দিয়েছেন। তো জানা গেছে যে কোম্পানির পরিচালক মিস তাসনিম বিনতে মোস্তফা সতেরো লাখ আশি হাজার আটশো তেত্রিশটি শেয়ার ক্রয়ের ঘোষণা দিয়েছেন। তো আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে ঘোষণাকৃত শেয়ার ব্লক মার্কেট থেকে ক্রয় করবেন এই পরিচালক। তো যাই হোক, যেহেতু বড় ধরনের শেয়ার তিনি ক্রয় করবেন, সেহেতু এই কোম্পানি যারা বিনিয়োগ রয়েছে তাদের জন্য এটা আমি মনে করি কিছুটা হলে সুসংবাদ, কারণ উক্ত কোম্পানির শেয়ারে কিছুটা বাই প্রেশার থাকার কারণে মূল্যের কিছুটা ঊর্ধ্বগতি থাকার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিএসইসি চেয়ারম্যানের সাহসী সিদ্ধান্তের প্রতি বিনিয়োগকারীদের আস্থা।
তো কি বলা আছে আমরা যদি দেখি যে বিশিষ্ট ব্যাংকার খন্দকার রাশেদ মাকসুদ শেয়ার বাজারের নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে যোগদান করে ঘোষণা দিয়েছেন শেয়ার বাজার আর অনিয়ম দুর্নীতি চলবে না। তিনি বলছেন, গত দশ বছরের শেয়ার বাজারে যত অনিয়ম দুর্নীতি হয়েছে সবকিছুর তদন্ত করা হবে। তো সর্বশেষ গতকাল বুধবার শেয়ার বাজারে এক গুচ্ছ সাহসী পদক্ষেপ গ্রহণ করেছেন, যার মধ্যে ছিল চার মেগা কোম্পানির ফ্লোর প্রাইস প্রত্যাহার, সার্কিট ব্রেকারের সর্বনিম্ন তিন শতাংশ সীমা প্রত্যাহার, শিবলি কমিশনের আড়িপাতার প্রকল্প বাতিল, শুভেচ্ছা দূত সাকিব আল হাসানকে সরিয়ে দেওয়া এবং ডিভিডেন্ড ঘোষণা করে বিতরণ না করলে তালিকাভুক্ত কোম্পানিগুলোর প্রতি কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি। তো বিনিয়োগকারী নতুন চেয়ারম্যানের এসব সাহসী সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। তারা এসব সিদ্ধান্তকে শেয়ার বাজারের জন্য ইতিবাচক বলে অভিহিত করেছেন। তো যাই হোক, আমি মনে করি যে বিএসইসি চেয়ারম্যান যে সাহসী সিদ্ধান্ত নিয়েছেন এগুলো অবশ্যই যদি সঠিকভাবে পরিপালন করা হয় বা পরিপালন করা সম্ভব হয় তাহলে শেয়ার মার্কেট অবশ্যই সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও ধীরে ধীরে মার্কেট এগিয়ে যাচ্ছে, আমি মনে করি এ ধারা অব্যাহত থাকা উচিত বা যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেটা সাধারণ বিনিয়োগকারী বা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্যও আমি মনে করি যে নেওয়া উচিত। তাহলে দেশের অর্থনীতি আরো হবে এবং সাধারণ বিনিয়োগকারীও কিছুটা লাভবান হতে পারবে। তো যাই হোক, আমি এখন চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তিরিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট তিরিশ কোটি একাশি লাখ পঞ্চাশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ছয় প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Lovello ice cream, বিসএচআরি, BRAC bank, city bank, Reliance on the first scheme, Reliance তো মিউচুয়াল ফান্ড এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। আজ এই ছয় প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে সতেরো কোটি একাত্তর লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা যে ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলোর প্রতি নজরে রাখবেন। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। সর্বোচ্চ পতনে ফ্লোর প্রত্যাহারের দুই কোম্পানি। তো যাই হোক, আমরা জানি যে আজকে মূলত চারটি কোম্পানির ফ্লোর প্রাইস তুলে দেওয়া হয়েছে। তো বলা আছে যে গতকাল বুধবার চার কোম্পানির ফ্লোর প্রাইস তুলে নিয়েছে। তো ফ্লোর প্রাইস তুলে নেওয়ার প্রথম কর্মদিবসে লেনদেন শুরুতে দুই কোম্পানির শেয়ার ক্রেতা সংকট দেখা যায়। তো কোম্পানি দুটি হলো খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড এবং শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড। তো যাই হোক, দেখা গেছে যে কি খুলনা পাওয়ার এবং শাহজি পাওয়ার মূলত নেগেটিভ হল্টেড হয়েছে। অপর ওটা যে বিএসআরএম লিমিটেড তারা মূলত আবার দুই টাকা তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে, কিন্তু মেঘনা পেট্রোলিয়ামেরও আবার মূলত দুশো আঠারো টাকা থেকে দেখা যাচ্ছে দুশো পনেরো টাকায় লেনদেন হয়েছে। তো যাই হোক, আমি মনে করি যে আস্তে আস্তে সব কোম্পানির শেয়ারগুলোই ঠিক হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি মনে করি যে বিনিয়োগকারীদের ধৈর্য ধারণ করে মার্কেটে টিকে থাকতে হবে এবং সবকিছু পর্যবেক্ষণ করে বিনিয়োগ করা উচিত এবং সেল করা উচিত, তাহলে তারা লাভবান হবে এবং ক্ষতির সম্মুখীন হবে না। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।